Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তোমাদের এখন যেগুলো দেখাচ্ছি আশা করি বুঝতেই পারছো, শীতের একটা খুব সুন্দর সবজি যেটাকে বলে, সেটা হচ্ছে সবজির মধ্যে ঠিক পড়ে না, এটা হচ্ছে ধনে পাতা। এর বীজ ছিটিয়েছিলাম, তো সেগুলো থেকে কি সুন্দর পাতা বেরিয়েছে, একদম দেশি পাতা। এগুলো খেতেও যেরকম টেস্ট, ও মা, এইটুকুনি এইটুকুনি ছোটো পাতার মধ্যে কেমন ফুল এসেছে দেখো, ফুলগুলো কেমন বুঝতে পারছো আশা করি। এ দেখো কত সুন্দর ফুল এসেছে দেখো, ছোট্ট ছোট্ট গাছে, কি অপূর্ব লাগছে। তো ছাদে তো তোমাদেরকে দেখালাম যে খুব সুন্দর ধনে পাতা হয়েছে, টবে লাগিয়েছিলাম, তো লাগিয়ে বাড়ি গেছিলাম, সেখানে এসে দেখি যে খুব সুন্দর ধনে পাতা হয়েছে। আবার আজকে নতুন দেখি যে ধনে পাতাতে ফুলও ফুটে গেছে। তো যাই হোক, আমি তোমাদের আরেকটা জিনিস দেখাবো, খুব সুন্দর এবং খুব কার্যকরী, যেটা আমি জেনেছি ইউটিউব থেকে এবং সেটা অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে চলেও এসেছে, কিন্তু আমার ছেলে যেটা করেছে কালকেই ওপেন করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কী জিনিস এসেছে। তো এই দেখো ফ্লিপকার্ট থেকে চলে এসেছে যে জিনিসটা, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ছেলে কালকে এটা ওপেন করে দিয়েছে, ওর কাছে তো কোনো জিনিস মানে না দেখার ব্যাপার থাকে না। তো যাই হোক, এই দেখো নোভার লিন্ট রিমুভার। তো খুলি মেশিনটা, দেখো। তো এই দেখো ঠিক এভাবে প্যাকিংটা হয়েছে, অনেকটা হেয়ার ড্রায়ারের মতন। এটা কারেন্টে দিয়ে করতে হয়। তো আমি ফ্লিপকার্টে দু তিনটে দেখেছিলাম যে কোনটা বেশি ভালো কোয়ালিটি, তো এটা বেশি ভালো মনে হলো, তাই এটা নিয়েছি। তো এবারে এটা তোমাদেরকে দেখাবো যে এটার কাজটা কেমন হচ্ছে। তার আগে দেখাই, এই যে এখন তো শীতকালে শীতের জামা কাপড় সবাই আমরা পরছি, তার মধ্যে যেগুলো হয় প্রবলেম, ভালো সোয়েটার যেগুলো যেগুলো ধরো তোলা সোয়েটার দু একবার পরার পর এরকম হাতে রোয়া উঠে যায়, এ দেখতে পাচ্ছ। এটা আমার খুব পছন্দের একটা উলের সোয়েটার, মানে কুর্তি, খুব পছন্দের। রেড কালার তো আমার এমনিই ফেভারিট, তার মধ্যে হচ্ছে এটা খুব পছন্দের। দেখো কেমন রোয়া উঠে গেছে। তো সেগুলো এখন চেষ্টা করব তোমাদেরকে দেখাবো যে সেগুলো কতটা রিমুভ হচ্ছে।
দেখো এই যে দেখতেই পাচ্ছ কেমন উঠে গেছে। তো এগুলো কতটা রিমুভ হচ্ছে দেখাবো। তো সবার আগে ড্রেসটা দেখো এরকম সুন্দর করে মানে রেখে দিতে হবে, যেন কোনো ভাঁজ বা কুঁচকে না থাকে, এরকম করে রেখে দিতে হবে যে জায়গাটা তোমার এরকম ববলিনগুলো উঠে রয়েছে। এরপরে যেটা করতে হবে, এটা তো আমি প্লাগে দিয়ে দিয়েছি, এর মুখে একটা দেখো এই যে একটা ঢাকনা আছে, ঢাকনাটা খুলে ফেলতে হবে। তারপরে তুমি সুইচ দেবে। তো সুইচ দেওয়া হয়ে গেলে দেখো এরকম একটা লাইট জ্বলবে। তারপরে এই যে এখানে একটা অন বাটন আছে, দেখো এই যে তো দেখো এর মধ্যে কিন্তু সব রোয়াগুলো চলে এসেছে। আর দেখো কত ক্লিন হয়ে গেল। এটা সত্যি সবার জন্য ভীষণ কার্যকরী। দেখো দাঁড়াও আরেকটা হাত তোমাদেরকে দেখাচ্ছি। তো ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, দেখো দুটো হাতের মধ্যে কিন্তু অনেক পার্থক্য দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরো একদম ক্লিন হয়ে গেছে নতুনের মতন। আর এটা দেখছো এখনও পর্যন্ত রোয়া উঠে রয়েছে। তো এরপরে তোমাদেরকে দেখাবো এটাতে কী রকম বেরিয়েছে। এই যে এইখানটা খুলে অবশ্যই তোমরা এরকম করে বের করে নিতে পারবে। এই যে পুরো এর ভেতরে দেখতেই পাচ্ছ জমে গেছে। তো এরপরে এটা তোমরা ক্লিন করে নিতে পারবে। ক্লিন করে তোমরা আবার পুনরায় এটা পরিষ্কার করতে পারবে। ভীষণ কার্যকরী প্রোডাক্ট, আমার তো খুব ভালো লেগেছে। ভীষণ কার্যকরী প্রোডাক্ট, আমার তো ভীষণ ভালো লেগেছে। তার কারণ হচ্ছে এরকম আমার অনেক ভালো ভালো পছন্দের জিনিস আছে যেগুলো এরকম রোয়া উঠে গেছে, উঠে গেলে সেগুলো তুমি ঘরে ইউজ করতে পারবে, কিন্তু তুমি বাইরে ইউজ করতে পারবে না। তো এখন কি হবে, এগুলো যদি ক্লিন করে নেওয়া হয় তাহলে কিন্তু এটা বাইরেও ইউজ করা যাবে। তো খুব ভালো লেগেছে আমার, সত্যি খুব পছন্দ হয়েছে। আমার ছেলের অনেক সোয়েটার এরকম, ও তো ছোটো মানুষ, সে এখানে ওখানে ঘষে ফেলে ইয়ে করে, যার জন্য ওরকম রোয়া উঠে যায়। তো এগুলো বেশ ক্লিন হয়ে যাচ্ছে, আমার কিন্তু দারুণ লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে এরকম একটা নিয়ে নেবে। সবাই ভীষণ হেল্প মানে পাবে এটার থেকে, কারণ আমি তো খুব হেল্প পেয়েছি, তোমরাও পাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।